ওই ওই কি হয়েছে? ওই ওই কি হয়েছে? ওই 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 কি হয়েছে? ওই ওই ওরে মারতাছো কেন? ওই ওরে মারতাছো কেন? ওই মারতাছো কেন? ওরে এই চিন্তা করা যায় এ মানে। এ ভাই কি হয়েছে? এ ভাই তোমরা মারামারি করো কেন রে ভাই? হ্যাঁ, আরেকজন মানে ধরে নিয়ে যাইতেছে কিনা? এখন পরিস্থিতি তো ভালো না, এখনের পরিস্থিতি তো ভালো না এখন, মানে সেটাই তো ধরে নিয়ে যাইতেছে না কি নিয়ে যাইতেছে আমরা আসলে বুঝতে পারতেছি না বিষয়টা কি। একদম ওনারা ওই যে মারার চিন্তা ভাবনা করতেছে না কি এখন আমরা আসলে, হ্যাঁ অন্য কিছু হইতে পারে। হ্যাঁ যাই হোক জিনিসটা যাই হোক আপনারা দেখতে পারলেন যে বিষয়টা দেখতে পারলেন এই মুহূর্তে একটা মানে অকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল, আমার চোখের সামনেই ঘটনাটা ঘটে গেল। আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আসলে মানুষকে এখন বিশ্বাস করা যায় না। মানুষকে কিভাবে বিশ্বাস করবেন? এই যে দেখেন আরও একটার ভিতরেও এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে। বিষয়টা কিভাবে দেখবেন কি সমস্যা বুঝতে পারতেছি না। ঘটনাটা পুরাটাই আমার কাছে রেকর্ড হয়ে গেছে, পুরাটাই আমি এখানে ধরে থাকতে থাকতে রেকর্ড হয়ে গেছে। অথচ পুলিশ এই জায়গায় আছে, তার কাছে পুলিশেরাও তুলে দিতে পারতো, পুলিশেরা তুলে না দিয়া ওনারা মারতেছে। এখন তো।